আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিশ জানুয়ারি চব্বিশ, এবার বিএনপির আরেক ধাপ অগ্রগতি, আওয়ামী লীগের যা জানিয়ে দিল, আওয়ামী লীগের অনেকেই যা করেছে। দর্শক, বিএনপির আরেক ধাপ অগ্রগতিটা কি দেখেন। বিএনপিতে এই মুহূর্তে সিনিয়র নেতারা মাঠে কে কে দেখবেন যে লিয়াজু কমিটির মিটিং বা যে কোনো সভা সমাবেশ, সংবাদ সম্মেলন বা অনেক কিছুই স্থায়ী কমিটির সদস্যদের মধ্যে সবচাইতে বেশি সক্রিয় বা যে কোনো পরিস্থিতিতে মাঠে আছেন রুহুল কবির রিজভী। তিনি এটা আছেন ঝুঁকি নিয়ে, কিন্তু ঝুঁকিমুক্তভাবে মোটামুটি নিরাপদভাবে মাঠ চষে বেড়াচ্ছেন বা বিএনপির নেতৃত্বকে এই মুহূর্তে লিড দিচ্ছে সামনে থেকে ডক্টর মঈন খান, নজরুল ইসলাম খান, সেলিমা রহমান, এই তিনজন সিনিয়র নেতা এখন সামনে আছে। অথচ বিএনপির সিনিয়র নেতা, স্থায়ী কমিটির সদস্য আরও অনেক। কিন্তু নতুনভাবে আমরা দেখলাম দীর্ঘদিন আত্মগোপনে থাকা আরেকজন সিনিয়র নেতা গয়েশ্বরচন্দ্র রায় আবার সামনে আসছেন। এর মানে তিনি স্বাভাবিক হচ্ছেন হচ্ছেন হয়তোবা তাকে ধরবে না, তিনি প্রকাশ্যে জনসমাবেশে দলীয় প্রোগ্রামে আসছেন। কিছুদিন পরেই হয়তোবা আমরা দেখতে পারবো যে এই তিন দিন তিনজনের সাথে গয়েশ্বরচন্দ্র রায়ও বিএনপিকে সামনে থেকে নেতৃত্ব দিচ্ছেন। তিনি কেরানীগঞ্জ থেকে টেস্ট কেস হিসাবে শুরু করেছেন, তার প্রতি প্রতিক্রিয়া কি হয়, তিনি সমস্ত মামলায় জামিন পাবেন, আর নিশ্চিত যখন হবেন যে না জামিন পেয়েছেন আর ধরবে না, তখন ঢাকার রাজনীতিতে, কেন্দ্রীয় রাজনীতিতে আমরা দেখব। আপাতত কেরানীগঞ্জের বা ঢাকা জেলার রাজনীতিতে তাকে দেখা যাচ্ছে। তো এটা বিএনপির একটা অগ্রগতি, সিনিয়র নেতাদের সংখ্যা বাড়ছে। এরপরে আব্দুল আউয়াল মিন্টু সামনে আসবেন খুব শীঘ্রই, আমির খসরু মাহমুদ চৌধুরী মুক্তি পাবেন অতি শীঘ্রই, মির্জা ফখরুলও মুক্তি পাবেন। এভাবে আস্তে আস্তে অগ্রগতি হবে। তবে গয়েশ্বরচন্দ্র রায়ের সামনে আসা এটা এক ধাপ অগ্রগতি। আমরা বিএনপির কল্যাণ চাই, বিএনপি গতিশীল হোক, দেশের জন্য, গণতন্ত্রের জন্যে, দেশের মানুষের জন্যে, ভোটাধিকার ফিরিয়ে আনার জন্যে, গণতন্ত্র পুনরুদ্ধারের জন্যে বিএনপির কোনো বিকল্প নেই। বিএনপিকে স্বাভাবিক অবস্থায় আসতে আসতে হবে। সরকার এখনও বিএনপিকে ভয় পায়, বিএনপিকে স্বপ্নেও দেখে এবং স্বপ্নেও ভয় পায়। অতএব বিএনপি is BNP, জনগণের দল, জনগণ তাকিয়ে আছে বিএনপির দিকে, জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতীক বিএনপি, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। আওয়ামী লীগের সচেতন নেতাকর্মীরাও ভোট বর্জন করেছে। গয়েশ্বরচন্দ্র রায় আওয়ামী লীগের এই ঘটনা জানিয়ে দিয়েছে। অ্যাবসলিউটলি রাইট, বাবু গয়েশ্বরচন্দ্র রায়ের এই বক্তব্যের সাথে আমি শতভাগ একমত। আমি নিজেই জানি যে বাংলাদেশের অনেকের সাথে বিভিন্নভাবে কথা বলেছি, যারা আওয়ামী লীগ করে, মনে প্রাণে আওয়ামী লীগ করে, বিএনপিকে দেখতেও পারে না, জামাতকে সহ্যই করতে পারে না। তারা চায় আওয়ামী লীগ ভোট চুরি করে হলেও ক্ষমতায় আসুক, কিন্তু তারপরও তারা ভোট দিতে যায়নি। এই যে কত পার্সেন্ট ভোট পড়েছে, আট দশ পার্সেন্ট, বারো পার্সেন্ট। আওয়ামী লীগের ভোটার বা আওয়ামী লীগের সমর্থক কি এত কম? আওয়ামী লীগের নেতাকর্মীই তো আছে এর চাইতে বেশি, তিরিশ পঁয়ত্রিশ পার্সেন্ট ভোট থাকার কথা আওয়ামী লীগের। তো সেক্ষেত্রে মাত্র আট দশ পার্সেন্ট ভোট দিতে যাবে, এটা কি হয়? এর মানে আওয়ামী লীগের লোকজন যেহেতু বুঝে গিয়েছে যে নিজেরা নিজেরাই স্বতন্ত্র জিতলেও আওয়ামী লীগ, আওয়ামী লীগ জিতলেও স্বতন্ত্র, জাতীয় পার্টি কে জেতাতে হলে তো ওই আওয়ামী লীগের লোকজনকেই যেতে হবে, সবাই তো নিজেরা নিজেরা, কোনো বিরোধী বা বিকল্প নেই, অতএব জয় তো হবে নিশ্চিত, তো ফাফা ওই শীতের মধ্যে ভোট দিতে কেন যাব? তো এরকম একটা চিন্তা আওয়ামী লীগের সচেতন অনেকের মধ্যে কাজ করেছে। আবার অনেকে চিন্তা করেছেন আওয়ামী লীগ ক্ষমতা আসবে বা পছন্দ করি আসুক, কিন্তু এই বিতর্কিত নির্বাচনে অংশগ্রহণ করে একটা ইতিহাসের পাঠ হয়ে থাকবো, একদিন বাংলাদেশে এগুলো আলোচিত হবে যে কারা সাত জানুয়ারি নির্বাচনে ভোট দিতে গিয়েছিল, তারা কারা, তারা আসলে গণতন্ত্রের পক্ষে না বিপক্ষে। যদি ভোট দিতে যাওয়াটা সম্পূর্ণ অধিকার, এটা কোনো অন্যায় বলি না, কিন্তু তারপরও কারা ভোট দিতে গিয়েছিল তারা সমালোচিত হবে জনগণের কাছে যে এরা জনগণের আহ্বান, গণতন্ত্রের পক্ষের আহ্বানকে উপেক্ষা করে ভোট দিতে গিয়েছিল। অ্যাটলিস্ট সামাজিকভাবে সমালোচিত হবে, যেহেতু এটা অধিকার, তার কোনো সমস্যা নেই। এইসব সমালোচনার ভয়ও, অথবা বিষয়টা অনেকটা এরকম, বিভিন্ন স্ফিয়ারে আপনারা দেখবেন প্রবাসীদের মধ্যে অথবা দেশের ভিতরে ভালোভাবে খেয়াল করেন, আমরা তো সব এগুলো নিয়ে গবেষণা করি, আমরা জানি, আমরা সব জায়গায় ফিজিক্যালি না গেলেও অনেক তথ্য উপাত্ত বা নানানভাবে কালেক্ট করি। বন্ধুবান্ধবের অনেক সার্কেল, আত্মীয়তার অনেক সার্কেল, বিভিন্ন পেশাগত সার্কেলে দেখবেন আলাপ আলোচনা হয়, তো অমুকে সাত জানুয়ারি ভোট দিতে গিয়েছিল, এর মানে কি জানো সে ভোট দিতে গিয়েছিল। যেহেতু ভোট দিতে মানুষ যায়নি, দু একজন গিয়েছিল, যে গিয়েছিল সেই এভাবে স্পেশাল একটু অ্যাটেনশন পায় যে অমুকে ভোট দিতে গিয়েছিল। এটা নেতিবাচক অ্যাটেনশন, মানে একটু সমালোচনা, একটু এক ঘরে এক ঘরে ভাব যে অমুকে সাত জানুয়ারি ভোট দিতে গিয়েছিল। তো এই বিব্রতকর পরিস্থিতি এড়াতেও আওয়ামী লীগের সচেতন লোকজন ভোট দিতে যায়নি। আমি বলেছি, আমি বেশ কয়েকজনের সাথে কথা বলেছি, ঔষধ কোম্পানির কর্মকর্তা বা অনেকের সাথে, বিভিন্ন চাকরিজীবী বিশেষ করে পেশাজীবী, তারা আওয়ামী লীগ করে কিন্তু ভোট দিতে যায়নি বা ভোট দিতে রাজি নয়, নানান কারণ, যে বিতর্কিত নির্বাচনে ভোট দিতে যাবে না। আবার অনেকে নৌকার প্রার্থী নাই, আছে জাতীয় পার্টি, সেখানে জাতীয় পার্টিকে ভোট দিতে কিছুতেই যাবে না। আবার তিনি স্বতন্ত্রকে ভোট দিবেন না, নৌকাকে ভোট দিবেন, দ্বিধাদ্বন্দ্বে আছেন, এইসব নানান কারণে ভোট দিতে যাননি। তো এই কারণে ভোট তো আট দশ পার্সেন্টের বেশি পড়েনি। যাই হোক, এখানে গয়েশ্বরচন্দ্র রায়ের বক্তব্যটা চমৎকার। সাধারণ মানুষের পাশাপাশি ক্ষমতাসীন আওয়ামী লীগের সচেতন নেতাকর্মীরাও সাত জানুয়ারির নির্বাচন বর্জন করেছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়। তিনি বলেন, সব পর্যবেক্ষণ মিলিয়ে দেখা যায় ভোটের আগের দিন ভোট প্রতিহত নয়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বিএনপির পক্ষ থেকে দেশবাসীকে ভোট বর্জনের আহ্বান জানান। এই কথাটা আমরা বারবার বলেছি, ভোট প্রতিহত করা বেআইনি। যেহেতু সাংবিধানিক ধারাবাহিকতা রক্ষায় আর যে কারণে হোক না কেন নির্বাচনের আয়োজন করেছে এবং তার আইনি বৈধতা আছে, বরং ভোট ঠেকানোর জন্য নানানভাবে রিট করা হয়েছিল, কোনো কিছুতেই আইনিভাবে ভোট ঠেকানো সম্ভব হয়নি। এজন্য রাজনৈতিক শান্তিপূর্ণ আহ্বানের মাধ্যমে ভোট ঠেকানো হয়েছে। এটা ঠেকানো বা প্রতিহত নয়, জনগণ বর্জন করেছে। অতএব বিএনপির বিরুদ্ধে যদি আওয়ামী লীগের লোকজন এখনও প্রচারণা চালায়, যে এখনও কিন্তু বলে বিএনপি ভোট প্রতিহত করতে চেয়েছিল কিন্তু করতে পারেনি, না, বিএনপি ভোট প্রতিহত করতে চায়নি, বিএনপি জনগণকে ভোট বর্জন করতে বলেছে এবং জনগণ ভোট বর্জন করেছে, জনগণ ভোট কেন্দ্রে যায়নি। যে চল্লিশ পার্সেন্ট বা একচল্লিশ পার্সেন্ট দেখানো, এটা আওয়ামী লীগ জোর করে বা সরকার জোর করে ঘুম থেকে উঠে সিইসি স্বপ্নের মাধ্যমে ইজাজত প্রাপ্ত হয়ে এটা চালু করে দিয়েছেন। সে আহ্বানে সাড়া দিয়ে দেশের নব্বই শতাংশ ভোটার সেদিন ভোট দিতে যান, এর মানে দশ পার্সেন্ট গিয়েছে, এটা তিনি মনে করেন। যদি রুহুল কবির রিজভী দুই তিন পার্সেন্টের বেশি বলতে রাজি হন, আমরাও মনে করি দশ বারো পার্সেন্ট। হিসাব করতে হবে কোনো কোনো কেন্দ্রে পঁচিশ তিরিশ পার্সেন্ট হয়তো পড়েছে, ও গড়ে দশ বারো পার্সেন্টের বেশি পড়েনি। যেখানে স্বতন্ত্র প্রার্থী খুব প্রভাবশালী ওইসব জায়গায় কিছু ভোট পড়েছে, সেটা not more than thirty percent, সর্বোচ্চ থার্টি পার্সেন্ট হতে পারে। হিসাব করে দেখা যায় আওয়ামী লীগের সচেতন ভোটাররাও ভোট কেন্দ্রে যাননি। এর মানে অর্থাৎ দেশের নব্বই শতাংশ জনগণ নেতা এখন তারেক রহমান। যাই হোক, শত জুলুম নির্যাতনের মধ্যেও বিএনপির আহ্বানে মানুষ নীরবে নিভৃতে যেখানে সাড়া দেওয়ার সুযোগ আছে সেখানে সাড়া দিচ্ছে, কিন্তু জুলুমের ভয়ে প্রকাশ্যে বিএনপির পক্ষে সাড়া দিতে পারছে না। এটা বিএনপির যতটা না ব্যর্থতা, তার চাইতে সরকারের জুলুম নির্যাতনকেই আমি কারণ হিসেবে দেখাতে চাই। তিনি নয়াপল্টনে ঢাকা জেলার দক্ষিণ কেরানীগঞ্জ থানা বিএনপি আয়োজিত মিলাদ মাহফিলে পূর্ব সংক্ষিপ্ত আলোচনা সভা কথা বলেন। মানে নয়াপল্টন বা আশেপাশের এলাকায় তিনি আসেন, প্রকাশ্যে বসেন। এর মানে অগ্রগতি হয়েছে বিএনপির সিনিয়র নেতাদের, অনেকেই সামনে আসছেন। জিয়াউর রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে একটা প্রোগ্রামে তিনি একথা বলেন। গয়েশ্বরচন্দ্র রায় বলেন, সাত জানুয়ারি নিজেরা নিজেরা নির্বাচন করে ক্ষমতাসীন আওয়ামী লীগ করেছে। এরপর একাদশ জাতীয় সংসদ বহাল রেখে দ্বাদশ জাতীয় সংসদের এমপিরা শপথ নিয়েছে। এখন দেশে শপথবদ্ধ ছয়শো আটচল্লিশ জন এমপি রয়েছেন। এটা সংবিধানের লঙ্ঘন। বাংলাদেশের ইতিহাসে এত তাড়াহুড়ো করে এমপিদের শপথ নেওয়ার নজির নেই। এখন সরকার এটা গোপন করার চেষ্টা করছে, ইনিয়ে বিনিয়ে এটা সংবিধান পরিপন্থী নয়, কোনো সমস্যা নেই। এখন তো সরকারের লোকজন যা বলবে গায়ের জোরে ওইটাই সাংবিধানিক। এটা স্পষ্ট যে দুইটা সংসদ এটা অবৈধ, যে কোনো একটা অবৈধ, বাতিল করতে সময় পায়নি, এত তড়িঘড়ি করেছে, একটু অপেক্ষা করার মতো মুরদ তাদের নেই। আইনমন্ত্রী বা বিভিন্ন ব্যাখ্যা দিচ্ছেন, এগুলো গ্রহণযোগ্য ব্যাখ্যা নয়। বাস্তব হচ্ছে শপথবদ্ধ এমপি অনেক, ছয়শো আটচল্লিশ জন, এটাই সত্য কথা।